আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রিয়াদ এগ্রো ফার্ম থেকে। আর রিয়াদ এগ্রো ফার্ম অবস্থান জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার মাতখুর গ্রামে, অর্থাৎ হিলি স্থল বন্দর থেকে দশ কিলোমিটার আগে রিয়াদ এগ্রো ফার্ম। আর রিয়াদ এগ্রো ফার্ম থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সরাসরি ইন্ডিয়া থেকে আসা বেশ কিছু ফ্লেকভি জাতের ষাঁড় গরুর দরদাম। দুইটার প্যাকেজ করছি, একটা থাকবে পাঁচটার প্যাকেজ, একটা থাকবে দুইটার প্যাকেজ। আর দামে থাকবে আকর্ষণীয়, তেষট্টি জেলা চ্যালেঞ্জে দাম থাকবে। আর দর্শক, যদি আপনাদের পছন্দ হয় থাকে অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমাদের কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। আর এই যে শুরুতে যে গরুটি আপনারা দেখতেছেন, এটা একটি রেড ফ্লেকভি জাতের একটি ষাঁড় গরু। এটা লম্বায় আছে ছয় ফিট এবং এর এটা আর গোতনেস এবং বয়সের তুলনায় মোটামুটি এটা বয়স আমরা যদি ধরতে যাই তাহলে মোটামুটি বয়সের ছয় থেকে সাত মাসের মতন আনুমানিক আর কি বয়স হতে পারে। আর এর গরুর কোয়ালিটি দেখেন ভাই, গরুর কোয়ালিটি যদি আপনারা যদি সরাসরি দেখেন তাহলে ভিডিও থেকে বাস্তবে কিন্তু অনেক মিল পাবেন। এবং প্রত্যেকটা গরু হাঁটুর উপর থেকে লেস এবং এটার নাভিটা দেখেন এবং চারটা পা দেখেন, চারটা পা কিন্তু হাসা। এই ধরনের ফ্ল্যাগবিগুলা কিন্তু সচরাচর পাওয়া যায় না আর কি, এটা বলা যায় যে হাসা ফ্লেকভি, রেডের সঙ্গে হাসা ফ্লেকভি বলা যায়। আর আমরা যে দুটা প্যাকেজে বললাম, এই একটা আর এই একটা, যদি কেউ দর্শক দর্শক ভাই যদি পছন্দ হয় এই দুটাও নিতে পারবে একসঙ্গে, আবার ভেঙে ভেঙেও নিতে পারবে, যার যেমন সামর্থ্য অনুযায়ী নিতে পারবে। এটা ছিল দ্বিতীয় নাম্বার ফ্লেকভি, এটাও রেড ফ্লেকভি। এটা লম্বায় আছে ছয় ফিট, এটার মোটামুটি উচ্চতা এগুলার ছয়চল্লিশ সাতচল্লিশ ইঞ্চি করে উচ্চতা। এটাও মোটামুটি খুবই হাইট সম্পন্ন একটি গরু এবং বয়সের তুলনায় এই গরুগুলো মোটামুটি খুবই হেলদি এবং খুবই বিউটিফুল। এবং এর পিছনের শেপগুলা দেখবেন মাজা, এবং এর গদ্দান দেখেন, এই যে গদ্দান দেখেন, গদ্দান কিন্তু খুবই সুন্দর। এবং চারটা পা দেখেন মহিষের পায়ের মতন মোটা। তো তারপরও আমার কাছে যে জাতমান বৈশিষ্ট্য মনে হচ্ছে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। তারপরেও অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, আপনারা জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এ দুটো আমরা ফ্লেকভির দাম নির্ধারণ করছি দুই লক্ষ আশি হাজার টাকা। আর দুই লক্ষ আশি হাজার টাকা দাম নির্ধারণ করছি। কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় থাকে অবশ্যই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারে। আর পরবর্তী আমাদের আরও কিছু স্পেশাল কিছু ফ্লেকভি আছে, পাঁচটি লট। পাঁচটি লটের মধ্যে এই একটি যেটা প্রথমে দেখতেছেন, আর এই গরুটি একটি একটি লক্ষ্য দিক দেখা যায় যে এটা একটি কিন্তু অরিজিনাল জন্মগত মুন্ডি। এরকম মুন্ডি আছে পাঁচটা লটের মধ্যে তিনটা মুন্ডি, দুইটা মুন্ডি ছাড়া। তো আমরা যেটা বলে নিই, যেটা আপনার শুরুতে যেটা দেখতেছেন এটা একটি কিন্তু জন্মগত মুন্ডি। এটা চারটি পা, মাজা এবং হাঁটুর উপর থেকে লেস। একটি ফ্লেকভি জাতের গরুতে যা বৈশিষ্ট্য থাকা দরকার আমার কাছে মনে হচ্ছে সব কিছুই বিদ্যমান আছে। তারপরেও যদি আপনাদের মনে কোনো সন্দেহ জাগে তাহলে অবশ্যই আপনারা নেটে সার্চ দিতে পারেন যে ফ্লেকভি চেনার উপায়, তাহলে কিন্তু সরাসরি চলে আসবে কিন্তু সব পিকগুলা, তাহলে আপনাদেরকে চিনতেও সুবিধা হবে এবং গরুগুলো কিনতেও সুবিধা হবে। আর এলা মোটামুটি হাইট আছে মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি করে হাইট। এটাও কিন্তু জন্মগত মুন্ডি, চারটি পা দেখেন। এটার একটা আমরা কিন্তু পাঁচটি লটে দাম নির্ধারণ করছি। এটা ছিল এক নাম্বার। আর দ্বিতীয় নাম্বার যেটা দেখতেছেন, মাশাআল্লাহ, গরুর প্রশংসা করব না, গরুর মধ্যে যা যা বিদ্যমান আছে আপনাদেরকে খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করতেছি। আর দ্বিতীয় নাম্বার যেটা দেখতেছেন এটাও কিন্তু অরিজিনাল জন্মগত মুন্ডি। এটা চারটি পা, মাজা দেখান, মাজাগুলাও দেখাবেন এবং গরুর গদ্দানটা দেখেন, এই যে দেখেন কি পরিমাণ চওড়া মাজা, কিন্তু মাজার শেপটা কিন্তু অনেক পরিমাণ চওড়া। তো দর্শক আমার কাছে যা যা বিদ্যমান মনে হচ্ছে, তারপর আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ছিল পাঁচটি লটের দুই নাম্বার। আর এই যে আকর্ষণীয় একটি আছে বকনা, এটাও জন্মগত মুন্ডি একটি বকনা। আর এটার এই যে দেখেন বাট দুইটা দেখেন, বাটটাও কিন্তু বাচ্চাটি কিন্তু অনেক সুন্দর। আর এই যে চামড়া কত লুজ বাটের সাইড, এই যে এই যে দেখেন চামড়া অনেক লুজ আছে। এটাও কিন্তু জন্মগত মুন্ডি। এটারও চারটি পা, মাথার শেপ খুবই সুন্দর আকর্ষণীয়। এটা ছিল আমাদের পাঁচটি লটের তিন নাম্বার গরু। এই চার নাম্বার যেটা দেখতেছেন, এই চার নাম্বারটাও কিন্তু একটি ফ্লেকভি জাতের গরু। আজকে মোটামুটি সবকটাই ফ্লেকভি জাতের গরু। এটাও চার নাম্বার গরু, এটার ফ্লেকভি জাতের গরু। এটার পিছনে শেপ, শেপটা কিন্তু অনেক পরিমাণ চওড়া এবং হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে। প্রত্যেকটা গরুর হাইটটাও বলে দিচ্ছি এবং এটার বয়সের দিকটাও বলে দিচ্ছি। এটার মোটামুটি বয়স এভারেজে চার থেকে সাড়ে চার মাস এরকমই হতে পারে। তো তারপরেও আপনাদের চোখের আন্দাজে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ছিল চার নাম্বার গরু। আর এটা ছিল সর্বশেষ পাঁচটি লটের পাঁচ নাম্বার। এই যে পাঁচ নাম্বার গরুটি দেখেন, পাঁচ নাম্বার গরুটিও কিন্তু ফ্ল্যাগ বি জাতের গরু। এই ছিল আজকে পাঁচটি লট। কোনো দর্শক ভাই যদি এই পাঁচটি একসঙ্গে ক্রয় করতে চাই তাহলে দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস। পাঁচটি যদি কেউ একসঙ্গে নেয় তাহলে পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস। আর যদি কেউ সাতটি একসঙ্গে নেয়, এখানে সাতটা ফ্ল্যাগ বি আছে, সাতটায় যদি কেউ নেয় তাহলে দাম নির্ধারণ করছি, কেউ যদি নেয় তাহলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর চার সাতটি যদি কেউ যদি নিতে চায় তাহলে সারা চৌষট্টি জেলার মধ্যে যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি থাকবে। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর স্পেশাল কিছু গরু আছে। তারপর অনেক দর্শক ভাইদের যদি মনে সন্দেহ থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে আমাদের কাছ থেকে নিতে পারে। এবং এই ফ্ল্যাগ বি জাতের গরুগুলো খুবই হাইট সম্পন্ন হয়ে থাকে। তো আপনারা চেনার উপায় তো বলেই দিলাম। আপনাদের যদি কোনো মনো এগুলা চিনতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনারা নেটে সার্চ দিয়ে আপনারা কিন্তু এগুলা চিনার চিনতে পারেন। কোনো দর্শক ভাই যদি ভিডিওর মাধ্যমে যদি গরু কেনে তাহলে আমাদের বিকাশ অ্যাকাউন্টে কিছু টাকা অ্যাডভান্স করে, আর পরবর্তী যদি তারা যদি আসে সরাসরি তাহলে বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পে করে দিয়ে গরু নিজ দায়িত্বে ডেলিভারি নিতে পারবে। আর যদি তারা একান্ত যারা না আসতে পারে তাহলে আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পে করে দিবে, তাদের বাসায় কিংবা ফার্মে আমাদের নিজ দায়িত্বে তাদের ফার্মে আমরা কিংবা বাসাতে আমরা পৌঁছে দিতে পারবো। আর যারা প্রবাসী ভাইরা আছেন অনেকেই, আপনাদের বাংলাদেশে যদি কোনো একান্তই কেউ যদি না থাকে তাহলে আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট করে দিবেন, আমরা নিজ দায়িত্বে আপনার ফার্মে কিংবা বাসায় আমরা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আর সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।